এখানে কালকে রাত্রে তারা আরতি করার পর তারা তো চলে গেছে, চলার যাওয়ার পর তারপর সকালে আসে, আসে তাই দরজা খুলে দেখে মূর্তির জিব্বা, মহাদেবের হাত পা ভাঙা। হ্যাঁ, তারপর এটা আলোচনা করে সবাইকে জানাইছেন, জানাই আয়া দেখলাম আসলে সঠিক সঠিক হওয়ার পর তারপর আমরা চিন্তা করলাম না, এটা তো প্রশাসনিক ব্যাপার, হ্যাঁ, এটা যদি যাতে সাম্প্রদায়িক দিকে না যায়, ছড়িয়ে না যায়, কে বা কারা আহত দেখা হচ্ছে দেখছে না, কেউই দেখছে না। আর এটা প্রশাসনিক ইয়েতে আমরা নিছি, নেওয়ার পর প্রশাসন আইসে, আইয়া দেখে গেছে, তারা ইনকোয়ারি করবো আগামীতে দেখবো।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা গোকুলনগর বাগাইমুড়া T S R ক্যাম্পের সামনে।
বটগাছটা দিছে তো ভিতরে।
যে আপনারা কেন
ठीक है, हम लोग करते हैं, लेकिन तोड़ने वाला क्या ताला लगाएंगे तो नहीं तोड़ेगा।